ছুটি আয় না, আয় বন্ধু আয়। খা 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 খা।
এ বাটপারের দল, এ শোন, তুই কি কোনো বাটপারের লাগে সুখে থাকতে পারবে না বন্ধু।
কি করলি তুই? আমি মাতারি, আমি মাতারি।
খবরদার, হাত ধরলা কে? আমার ভাই টাউনে গেছে দেখে চান্স লও।
আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া, কারেন্ট।
ভাবি কাইন্দো না তো ভাবি, কাইন্দো না। দাঁত থাকতে মানুষে দাঁতের মর্যাদা বুঝে না, আর স্বামী থাকতে তুমিও স্বামীর মর্যাদা বুঝো নাই। টাকা টাকা করে করে আমার ভাইয়ের মাথাটা তুমি খারাপ করে দিছো।
আই, এটা তুই কি করলি? আমি টাকা টাকা করে তোর ভাইয়ের মাথা খারাপ করছি?
করছই তো।
কম কষ্টে কি আমার ভাই টাউনে গেছে দারোয়ানের চাকরি করতে? আল্লাহ গো আল্লাহ, তুমি আমার স্বামী রাইরা দাও আল্লাহ, আল্লাহ গো।
ও চুটি চুটি, ভাবির কি হইছে?
ঢং করে ঢং, যাও যাই লইয়া হো।
ওরে আল্লাহ রে,
ভাবি ওঠেন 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 ভাবি ওঠেন।
আমি কেমনে উঠো, আমি কেমনে উঠু? আমার কি অর্ডারের ক্ষমতা আছে? আমার স্বামী গেছে টাউনে, আমি কেমনে উঠি রে?
ও ভাবি, এটা আপনি কি কন? ভাই টাউনে গেছে, এটা কি হইছে? আমি আছি না। ওঠো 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 ভাবি, ওঠো ওঠো ওঠো।
খবরদার খবরদার হাবু ভাই খবরদার, বেগানা পুরুষ হয়ে তুমি আমার ভাবির হাত ধরলা কে? আমার ভাই টাউনে গেছে দেখে চান্স লও।
তোবা তোবা তোবা, চুইটি এগুলি তুমি কি কও? ভাবিরে কি আমি এরকম মনে করি?
কি মনে করো তাইলে?
ভাবির আমি মার মতো মার মতো মনে
আই হাবু, আমাদের বাচ্চা বলদ, তুই আমার মার মতো মনে করবি কে? আমার কি মা অনেক বয়স হইছে নাকি আমার তোর বাপের লাগে হাঙ্গা হইছে? কুলঙ্গর করে অহংকার।
খোদা রে খোদা, ভাবির মুখে কিচ্ছু আটকায় না। ভাবির হাত আমি ধরতে যাবো কে? ভাবির হাত ধরতে কি আমার মন চায়? আমার তো অন্য জনের হাত ধরতে মন চায়।
কার হাত ধরতে মন চায় তোমার?
না, আমি কি ভাবির লাইনে এরম বেলাতো নাকি? মুখটা যা হাতা কয়ে দিমু। হ্যাঁ,
ঢং ঢং বাদ দিয়া কও কার হাত ধরতে মন চায়?
আরেকদিন কমু। আছে করবা তো। সরং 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 সরং। ভাবি
আরে আল্লাহ রে আল্লাহ, আমি কেমনে
ভাবি বাইকি টাউনে চলে গেছে গা।
আরে ভাই, ও ভাই তোমার ভাইজানরে বাসে তুইলা দিয়ে আইলাম।
থাক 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 ভাবি, কান্দেন না, কান্দেন না ভাবি।
আরে আল্লাহ রে আল্লাহ, এটা তুমি কেমন কথা কও? বিয়ের পর থেকে তোমার ভাইজান ছাড়া আমি একটা দিন থাকি নাই। আমি বাবার বাদ গেলাম, হ্যাঁ আমার লগে লগে গেছে। এমন ছাড়া আমি কেমনে থাকুম, কেমনে ঘুমামু? আল্লাহ।
ভাবি ভাবি আমি তো মরে যাই নাই, না মানে আমি তো জিন্দা আছি।
আর কি কইলা, কি কইলা শাহু ভাই?
কে কি হইছে? আমি ভুল কইছি কিছু ভাবি? আপনি কোন ভুল কইছি?
আমার ভাইজান টাউনে গেছে দেখে তুমি থাকবা আমার ভাবির লগে?
তবা তবা, আমি এই কথা কইছি নাই ভাবি, আমি নাই কোন এই কথা কইছি আমি?
তাহলে কি কইছো?
আমি কেন ভাবির সাথে থাকুম? ভাবি বুড়া না?
আই কি কইলা তুমি? কি কইলা? আমি বুড়া?
না ভাবি, আমি সেই কথা কই নাই। আমি কইছি আপনি আসলে আপনি আপনি আসলে ওই অত বুড়া না, আবার চুইটির মতো অত জুয়ানো না।
এই আমি জুয়ান, তোমার কেটা কইছে?
আই চিঠি আয়।
কি কইলাম আর কি বুঝলো?
দেখছো গুনিনের কপাল দেখছো? এই মাইয়ার কোনো দরকার আছে বুইড়া বেটার হাত পাও টিপনের? কি বেকুব মাইয়া।
চুপ করছে রে। এই মাইয়া হইল গুনিনের বিয়া করা বউ, স্বামীর হাত পা টিপবো না তো কার হাত পাও টিপবো?
গুনিনের ভাগ্য কিন্তু অনেক ভালো, এই বেকুব মাইয়ার মতো একটা বউ পাইছে। আমি যদি হইতাম বুইড়ারে দিয়ে উল্টা হাত পাও টিপায় ছেড়ে দিতাম।
চুপ কর হারামজাদি, বেশি ফরফর করিস না। এর লিগে তো এতদিনও কপালে একটা স্বামী জুড়াইতে পারতাছস না।
কি কও ভাবি তুমি, কয়টা স্বামী লাগবো তোমার?
তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ। আমি স্বামী দিয়ে কি করুম? আমার স্বামী আছে না?
আরে দূরও, আমি তোমার কথা কইছি নাকি? আমি তো আমার কথাই কইতেছি। গ্রামের পোলা বিয়া করে দেখামু নাকি গ্রামের বাইরের পোলা?
খস কি, তুই দিয়ে এক আন্তর্জাতিক হয়ে গেছস।
কথা না কয়ে চলো বাড়িতে চলো।
খারাপ মানুষটা একটু সেরে যাই।
আলাইকুম গুরিন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আইছো ভালো কথা, তো ওইটারে সঙ্গে আনছো কি জন্য? ওইটা তো একটা বেয়াদব, আমার বাড়ির সামনে দিয়া যায় আর মনে মনে আমারে গাইলায়। আমি যে এখানে বইসা টের পাই সেটা তুমি জানো?
গুনিন সাহেব, আমি ওর ওই আপনার কাছে মাফ চাইতেছি, আপনি ওরে মাফ করে দেন।
এইটা তুমি কি কও? আমি দিব্যি চোখে দেখতেছি ও ধ্বংস হইয়া যাইব। ওরে তিনটা কাউয়ায় ঠোকরে খাইব, তার মধ্যে দেশি কাউয়া আছে, বিদেশি কাউয়াও আছে, সাদা কাউয়া কালা কাউয়া তো আছেই, একটা আছে সবুজ কাউয়া, সেইটাও ঠোকরাইব।
মাফ করে দেন গুনিন সাহেব, আপনি খাস দিলে মাফ করে দেন।
ওরে যাইতে কও। এই বউ ভেতরে যাও। কিছু বলবা?
জি।
ও, কোন সমস্যা আছে?
জি আছে।
এইটা তুমি কি কও? তুমি সমস্যা নিয়ে আইছো ননদের লগে নিয়া। তুমি জানো না এখানকার কাজ কারবার হইল his his whose whose.
বুঝি নাই।
কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না। আরে পাগলি, আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া, কারেন্ট। এই যে আমার শরীর থেকে কারেন্ট যাইব তোমার শরীরে, সেই কারেন্ট তোমার ভেতরের সমস্যারে একবার শিকড় দিয়ে টাইনা বাইর করে ফেলাইব। তারপর সেই সমস্যা আমি ফু দিয়া উড়াইয়া ফেলাম। বুঝছো কিছু?
বুঝছি গুনিন সাহেব, আপনি আমার সমস্যা দূর করে দেন।
হইব না, আইজ আর কিচ্ছু হইব না।
কবে হইব?
কাইল।
তাহলে আজকে আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুনিন সাহেব আমার নিয়ে এগুলো কি কইলো? চুপ কর, গুনিন সাহেব নিয়ে তুই কোনো কথা কবি না, হ্যাঁ বহুত কামিলদার লোক। চল বাই চল।
কি
ঘটনাটা কি?
ঘটনা আবার কি দেখলি তুই? আজের
ওই সুইটি খবরে উকি মারছস কেন?
সুইটিকে ঘরে আমি উকি দেবো কেন লিগারে? সুইটি তো কত ফার্স্ট ক্লাস বিউটি কুইন মাই আমার পিছে পিছে করে খাইলে কাম আছে আমার না।
চুইটি ডার্লিং একটু বাইরে, একটু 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 দেখা দাও চুইটি। কেডা
এরকম করে সুইটির ঘরে ফুসকি দিলি কি? হ্যাঁ
কেডা ফুসকি দিছে? আমি কোনো ফুসকি মুসকি দিই না।
যাস কই তুই? ফুসকি দেস নাই?
না,
তুই দেস নাই?
আমি একলা দিছি, তুই দেস নাই?
না, আমি জীবনও দিই নাই।
তুই দেস নাই উকি?
না না।
হ্যাঁ, তাহলে আমিও দেই নাই।
এই কারো
কিসে
চুরিও করবি আবার সিনাও চুরি করবি। চোরের মার বড় গলা না, ভাব দেখা যাস গা, তোর মজা দেখাইতেছি কার দেখবি।
কি মজা দেখাবি তুই? দেখা পারলে। তুই বাবিরে ডাকোস কেন? কিন্তু ভাঙ্গে ফেলাবো, গুড়া গুড়া করে ফেলাবো। তুই কি দিছস আগে?
ওই ভাই, ওই আমি ওকে দিলে তুই কি দিবি নি? হ্যাঁ ওই আমি গুকালে তুই গুকাবি।
এক হাজার বার দিমু। হ কামু। না না না, কেন আমি কুকাইতে যাবো কেন?
হাবু ভাই, হাবু ভাই, কি হইছে?
না কিছু হয় নাই, এমনি।
হ্যাঁ
এমনি
এমনি না রে।
ছোটবেলায় আমরা দুই দোস্তে কত গড়াগড়ি খাইছি, একবার তো গোয়াল ঘরের মধ্যে।
হ্যাঁ
ও তোমরা ছোটবেলা থেকে দুইজনে বলদ আছিলা।
হ্যাঁ, না, এটা তুমি কি কইলা চুটি?
আহো ভাবি।
ভাবি, চুটির এই কথাটা কওয়া ঠিক হইল।
তোর তো বোকা, চুটির কথায় মন খারাপ করলে চলবো? চুটি ছোট না, করছে না।
ও শুডুই তো, শুডু না।
হ্যাঁ, তাও তো ঠিক।
আই তোর দুই কাওয়ারে তো দেখাইলাম মাটির মধ্যে গড়াগড়ি খাইতেছে, আরেক কাওয়াই কই?
আরেকটা ওই যে মোবাইলের ভিতরে।
মোবাইলের কাওয়ারে মোবাইলের ভিতরে রাখো, বাইরে আনানোর দরকার নাই, বুঝছো?
কে?
হাপু আর সাবুরি হাতে রাখর লাগবো না, হ্যাঁ? অকো বিলাকরণ ঠিক হইব না, বুঝছস?
তুমি এসব কি কও ভাবি? ওই দুই বলদের তো আমি দুই চোখে দেখতে পারি না।
ওই রে কাতারে, তোর ভাই নাই বাড়িতে, সংসারের কত কাম, সকল কাম আমরা দুজনে করবার পারো?
তো কেডা করবো?
হাবু আর সাবু। আলু আনতে গেলে হাবুরে পাঠাবো, পটল আনতে গেলে সাবুরে পাঠাবো।
ভাবি তোমার মাথায় তো মেলা বুদ্ধি।
আরে রিল্লি কইতে কইতেছি, তুই তারে হালকার উপর লাই দিবি, বুঝছস? নিজে সব কাম করায় নিবি, এরপরে যদি বেশি মাথা উঠবার চায় ছাটকি মেরা ফেলাই দিবি।
ঠিক আছে, অহন থেকে আমি তোমার বুদ্ধিতেই চলব।
চুটি বেগম, চুটি বেগম, আমি খুবই মর্মাহত হয়েছি। আমি তোমার ব্যবহারে খুবই মর্মাহত হয়েছি চুটি বেগম।
কেন কেন মর্মাহত হইছো? আমার ব্যবহারে কষ্ট পাইছো?
আমি লোক মানুষের লাড্ডু তোমার লগে মোবাইল ফোনে কথা বলতে আসি, তুমি আচুকা সেই ফোনটা কাটতে দিছো। ওএমজি, এইটা কি করে সম্ভব? এইটা তো আমি জীবনে কল্পনাও করতে পারি নাই, কোনোদিন ভাবতেও পারি নাই।
লাড্ডু আমি কি ইচ্ছা করে কাটছি? ভাবি আয় পড়ছিল।
আচ্ছা তুমি কি মানে তুমি কি আমার সাথে ভাবিকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করো? হ্যাঁ, তুমি জানো এই লোক মানুষের লাড্ডুর সাথে কথা বলবার জন্য কত মাইয়া লোক মোবাইল হাতে বসে থাকে। এই মনে করো আসলি আর চুমকি, তারপর মোবাইলের দীপা, তারপর মনে করো ওই যে জিরাবর মনে করো রুনা, তারপর মনে করো সুনখালির সোহাগী, তারপরে রোহিতপুরের মনে করো রোশনি বেগম সাবিয়া।
হইছে লাড্ডু হইছে।
না না, হয় নাই হয় নাই। জুই পদ্ম কিয়া করবি অপরাজিতা লায়লা বুলা নাদিয়া ইলা।
আল্লাহর দোহাই লাগে, চুপ করো তো।
আরে তুমি তো আমার নামগুলাই বলতে দিল না। এই লোক মানুষের লাড্ডুর জালের মধ্যে শিং মাগুর কই ট্যাংরা পুটি খোলসা মাছের মতো নাম লাফালাফি লাফালাফি করতে আছে লোল। তারা কি চায় জানো?
কি চাই?
এই লোক মানুষের লাড্ডুর বুকের উপরে ঝাঁপাইয়ে পড়িয়া এখন নারী জীবন হেরা সার্থক করতে চায়।
আস্তাগফিরুল্লাহ।
তা আমি আমি আমার এই বুকটারে একটা ফুলের বাগান বানাই রাখছি, কার লাগিয়া? তোমার লাগিয়া। আর হেই তুমি ভাবিরে দেখিয়া আমার মোবাইলের লাইন কাটতে দাও, এটা কোনো কথা?
আর কোনোদিন কাটুম না জান।
তা কালকে কি আবা?
কলেজ তখন বন্ধ, কেমনে আমু?
কে অসুবিধা কি? তুমি পরীক্ষার রুটিনের কথা বললে চলে আসবা।
আচ্ছা ঠিক আছে আহুম, কিন্তু তুমি কইলাম জুলেখা সুলেখা জল্পনা কল্পনা আলেয়া ফালেয়া কারো লগে কথা কইতে পারবা না।
মরে গেল না, বোঝে না বোকাটা।
ঠিক আছে রাখি।
আচ্ছা।